মিলিটারির উপরে, পুলিশের উপরে, র্যাবের উপরে চাপ সৃষ্টি করেছে গুলি করার জন্য। কিন্তু আমার মনে হয়েছে আল্লাহ মুসাকে যেভাবে ফিরাউনের হাত থেকে বাঁচিয়েছিলেন, ওয়াল কাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, আমি মুসার মহব্বত ফিরাউনের অন্তরে ঢেলে দিলাম। আমার মনে হয়েছে এই জাতিকে আল্লাহ হেফাজত করার জন্য এই জাতির মহব্বত পুলিশদের অন্তরে ঢুকিয়ে দিয়ে, মিলিটারিদের অন্তরে ঢুকিয়ে দিয়ে জঘন্যতম ফ্যাসিবাদী সরকার, জঘন্যতম সরকারকে আল্লাহ আমাদের থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল থাকলে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আস্থা থাকলে তাদের সাহায্য করেন কে? আরো জোরে বলুন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যখন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে তার সন্তানকে সিন্ধুকে ভরে লোহিত সাগরে ভাসিয়ে দেওয়ার কারণে ফিরাউনের বাড়িতে পৌঁছানোর পর ফিরাউন যখন তার বাচ্চাকে জবাই করে দিতে যাচ্ছে, তখন আল্লাহ পাক ঘোষণা দিলেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, আমি ফিরাউনের অন্তরে মোহাব্বত ঢেলে দিলাম। ঠিক সেভাবে আমরা দেখেছি বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে শত শত কত শহীদ হয়েছে আমি বলতে পারবো না, শত শত যুবকদের রক্তের বিনিময়ে যখন এর পরেও তৎকালীন ফ্যাসিবাদী সরকার তাদের পর চাপ সৃষ্টি করতেছে গুলি করার জন্য, মিলিটারির উপরে, পুলিশের উপরে, র্যাবের উপরে চাপ সৃষ্টি করেছে গুলি করার জন্য। কিন্তু আমার মনে হয়েছে আল্লাহ মুসাকে যেভাবে ফিরাউনের হাত থেকে বাঁচিয়েছিলেন, ওয়াল কাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, আমি মুসার মহব্বত ফিরাউনের অন্তরে ঢেলে দিলাম। আমার মনে হয়েছে এই জাতিকে আল্লাহ হেফাজত করার জন্য এই জাতির মহব্বত পুলিশদের অন্তরে ঢুকিয়ে দিয়ে, মিলিটারিদের অন্তরে ঢুকিয়ে দিয়ে জঘন্যতম ফ্যাসিবাদী সরকার, জঘন্যতম সরকারকে আল্লাহ আমাদের থেকে বিদায় করে দিয়েছে। এজন্য আমি চাবো, আসুন আমরা আর বসে থাকার সময় নেই, আমরা একটু চেষ্টা করি। আমরা জানি আমাদের একমাত্র ভরসা কে? আরো জোরে বলুন কে? আমাদের সাহায্য করবেন আল্লাহ, করেছেন, আরো করবেন যদি আমরা সক্রিয় হতে পারি। চাপড়া আজকের এই শান্তি সমাবেশে সম্মানিত কর্মী ভাইদেরকে আহ্বান করব, আপনারা আপনাদের দায়িত্বে সঠিকভাবে পালন করেন। আমার মনে আছে, আমার মোহতারাম জেলা আমির সাহেব আছেন, আমি একটা প্রোগ্রামে মরহুম আব্বাস আলী খান মহোদয়ের কাছে শুনেছিলাম, উনি একটা প্রোগ্রামে বলেছিলেন, তোমরা যদি ময়দানে থাকতে পারো তোমাদের কোনো অস্ত্র লাগবে না, আল্লাহ আসমান থেকে তোমাদের সাহায্য করবে।
আমরা সে সাহায্য পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Audio Jungle. Audio Jungle.